বাঁশের তৈরি পাখির খোপ বিক্রি করছেন মালদহের মিল্কি এলাকার বাসিন্দা শেখ ঝাকশু। অপ্রয়োজনে পাখিদের তাড়িয়ে দেন অনেকে। স্থানীয় ঠিকানা না থাকায় যখন তখন যেখানে সেখানে বাসা বাঁধে পাখিরা। অনেক সময় আবার দেখা যায় পোষা পাখিদের খাঁচাবন্দি অবস্থায়, যার ফলে স্বাধীনতা ক্ষুণ্ণ হয় পাখিদের। তাই এবারে পোষা পাখি হোক বা পরিযায়ী পাখি, বাড়ির ছাদে এই বাঁশের তৈরি দ্বিতল ভবনের মতো দেখতে পাখির বাড়ি রাখলেই পাখিদের জীবনযাপন হবে আরামদায়ক। আর এমনই দ্বিতল বাড়ির মতো দেখতে বাঁশের তৈরি পাখির খোপ বিক্রি করছেন মালদাহের মিল্কি এলাকার বাসিন্দা শেখ ঝাকশু। পাখির খোপ প্রস্তুতকারক শেখ ঝাকশু বলেন, ছোটবেলা থেকে বাঁশের বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করেন। বর্তমানে বিভিন্ন রকম আধুনিক জিনিসের দাপটে বাঁশের তৈরি একাধিক জিনিসপত্রের চাহিদা কমেছে। তবে বর্তমানে চাটাই এবং দ্বিতল বাড়ির মতো দেখতে পাখির ঘর তৈরি করছেন। ব্যাপক চাহিদা রয়েছে এর। এই পাখির বাড়িতে 10টি ঘর রয়েছে। 10 জোড়া পাখি আরামদায়কভাবে থাকতে পারবে এই খোপে। এই খোপের দাম 700 টাকা থেকে 1000 টাকা।
না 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 না।
আমি এইখানে এসছিলাম কবুতরের খোপ নিতে। হ্যাঁ, তো দুটো খোপ নিয়ে যাব, কেন যে আমাদের বাড়িতে পোষা কবুতর নয়, সব পালিয়ে পালিয়ে চলে এসছে বাড়িতে। এখন ওদেরকে মারতেও পারি না, ভাগাতেও পারি না। খাবার জন্য খাবার দিয়ে দিয়ে খাবার লোভেই চলে এসছে ওরা। এখন ওদের থাকার জায়গা নেই, আমার ঘর ভর্তি হয়ে গেছে। এই ঘর ভর্তি না করার জন্য এটাকে নিয়ে যাচ্ছি, যেন এই ঘরে খাঁচাতে থাকে ওরা, আর কিছু নয়।
আর এখানে যে কাকাটা তৈরি করছেন, কবে থেকে দেখছেন এবং
কাকাকে আমি তো বহুদিন ধরে দেখেছি এখানে, এইখানেই তৈরি করছে। আমি তো বাজারে মাঝে মাঝে এইদিকে আসি তো মালদার থেকে গাড়ি নিয়ে, তখন এনাকে দেখতে থাকি, এইসব করতে থাকে। এই জন্য আমি মালদার থেকে ছুটে এসেছি এইখানে নেওয়ার জন্য। মালদাতেও পাওয়া যায়, মালদাতেও পাওয়া যায়।
দাম কীরকম এটা?
উনি দাম তো উনি বললেন 8 করে, কিন্তু যা হোক আমরা একটু কম টম দিয়ে নিচ্ছি।
সব রকমের তৈরি করে,
সব রকমের তৈরি, যেরকম বলবা সেরকম তৈরি করে।
এই আপনারা যেটা নিলেন, কটা আটবে ওটাতে?
হ্যাঁ,
কটা পাখি আটবে ওটাতে?
এটা 10টা।
10টা ঘর আছে, 20টা আটবে।
10টা ঘর আছে।
20টা আটবে?
না, একটাতে 10টা।
হ্যাঁ, তো
মানে দুটো নিলে 20টা।
কীভাবে?
হাত হিসাবে, হাত হিসাবে তো বললাম কি 10 হাত তৈরি করতাম, তখন তৈরি করতাম 10 হাতে তো 2.5 টাকা হতো। আর এখন 10 হাতে তৈরি করতে হলে 100 টাকা হয়।
এখন মোট কত হাত তৈরি করতে পারছেন?
আগে তো 30 হাত, 40 হাত, 50 হাত শিখে দিতাম। এখন 30 হাত থেকে খুব 25 হাত, 25, 30 এরকম তৈরি করি।
দিনে প্রায় কত টাকা রোজগার হয়ে যায়?
আগে তো হচ্ছিল, এখন ঠিক মতন কাজ করলে 300 টাকা, 350 টাকা, 400 টাকাও হয়ে যায়। তো আমি তো 400 টাকা মতন কাজ করতে পারবো না। আমার এটা মজুরি হলো মাত্র 300 টাকা।
এখন কীরকমের চাহিদা এই
খুব চাহিদা খুব ভালো আছে।
চাহিদা ভালো।
হ্যাঁ, চাহিদা খুব ভালো আছে। আজ এই তো তৈরি করে রেখেছি, শামসি থেকে লোক আসবে, গাড়ি নিয়ে আসবে, একসঙ্গে গাড়িতে বসে নিয়ে চলে যাবে।
বলছি, কি কি লাগে এইটা তৈরি করতে?
হ্যাঁ,
কি কি লাগে এটা তৈরি করতে?
এই তো তৈরি করে একটা পাতা আছে, চটাই আছে, এই যে এবার।
নিয়ে আসেন।
আরে ওসব নেওয়া করে।
Malda Today.